ঢুকাইছে। এই কোরআনের surah qasas 20 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা। ওয়াআওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিঈ ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ বলছে ওয়াআওহাইনা ইলা উম্মি মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের কাছে আল্লাহ ওহী পাঠাইছে। সুবহানাল্লাহ। মুসা নবীর আম্মার, মুসা নবীর বাবার নাম হচ্ছে ইমরান। সুবহানাল্লাহ। কি নাম? কি? ইমরান। তো এই দুইজন কেমনে কেমনে এক জায়গায় হয়ে গেছে, আল্লাহ পাক মুসা নবীরে তার মায়ের গর্ভে পাঠিয়ে দিছে। পাঠাইছে যে ঘরের সামনে তো সেনাবাহিনীর বাহিনী সব পাহারা দিচ্ছে, নারীদেরকে সজাগ দৃষ্টি, নারীদেরকে খুব লক্ষ্য রাখতেছে, কার পেট ফুলা দেখা যায় এরাই ধরে। আল্লাহ কয় দেখ আমি কেমনি সিস্টেম করি। মুসা আলাইহিস সালাম যে পেটে আসতেছে, দিন দিন বড় হইতেছে, মুসা নবীর মার পেট আগে যেমন ছিল এখন এমনই আছে, বুঝার কোনো উপায় নেই, বুঝার কোনো কি নাই। তো মুসা নবীর মা হাঁটতেছে, বের হইতেছে, কিন্তু পেট দেখে তো বুঝার। এমন ভাবে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তার মায়ের গর্ভে পাঠাইলেন। ফেরাউনের বাহিনী বুঝার কোনো উপায় নাই। মা আস্তে আস্তে ভয় পাইতেছিলেন, সন্তান যখন দুনিয়াতে আসবে আমারও শেষ করবে, সন্তানও শেষ করবে। মুসা আলাইহিস সালামের মা সন্তান নিয়ে চিন্তিত। ফাইদা খিফত আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসার মা, আমি আমার পয়গম্বর মুসাকে পাঠাবো, দুনিয়ার কোনো মানুষকে বুঝতে দিব না, তোমার প্রসব বেদনাও হবে না, রক্তপাতও হবে না, আলামতও বোঝা যাবে না, তোমার ঘরের মধ্যে নিরিবিলি জায়গায় আমি আমার মুসাকে আমি পাঠিয়ে দিব। তুমি তোমার সন্তানকে দুধ খাওয়াইতে থাকবা, সন্তান কানবে না, আলামতও বুঝবে না, দুধ খাওয়াইতে থাকবা। আর যখন ফাইজা খিফতি আলাইহি ফালকিহি, যদি বেশি ভয় পাও, বেশি আশঙ্কাজনক মনে করো, তাহলে একটা কাজ করবা, তুমি বেশি আশঙ্কাজনক মনে করলে ফালকিহি ফিল ইয়াম্মি, তোমার সন্তান মুসাকে একটা বাস্কা বানাইয়া ওই বাস্কার মধ্যে দিয়া পানির মধ্যে ছেড়ে দিবা।
বাস্কতে দিবা, বাস্কার মধ্যে দিয়া নদীর মধ্যে কি করবা? নীল নদে ছেড়ে দিবা। কে বলছে কথাটা বলেন? ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, বাস্কা দিয়া ছাইরা দিয়া সন্তানের ব্যাপারে চিন্তিত হয়েও না, টেনশন করো না, বাকিটা আমি কাজ করবো। আল্লাহু আকবার বল। সন্তানকে ছেড়া দিবা, বাকি কাজটা আমি করব। মুসা আলাইহিস সালামের মা বাস্কা বানাইতেছে, এখন চিন্তা করতেছে এই বাস্কার মধ্যে তো একটা ছিদ্র থাকা দরকার, কারণ ছিদ্র না থাকলে ভিতরের মধ্যে বাচ্চা শ্বাস নিঃশ্বাস ছাড়বে কেমনে, নিবে কেমনে, অক্সিজেন ঢুকবে কেমনে? কথা ঠিক কি? আবার চিন্তা করতেছে যদি কোথাও ওই বাস্কার মধ্যে ছিদ্র থাকে তাহলে পানি ঢুইকা আমার সন্তান মারা যাবে। আবার চিন্তা করতেছে ছিদ্র না থাকলেও আমার সন্তান মারা যাবে, ছিদ্র থাকলেও আমার সন্তান মারা যাবে, দুনো দিক দিয়ে বিপদ আছে না নাই? সব দিক দিয়ে টেনশন। এখন আল্লাহ বলছে ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, টেনশন করো কা, তুমি একবারে ভালো করে আটকে দাও, বাঁচাবে কে? যে আল্লাহ আসমানের নিচে জমিনের উপর অক্সিজেন দিয়া কোটি কোটি মানুষ পালতে পারে, সব সৃষ্টি পরিচালনা করতে পারে, সে আল্লাহ কি ছোট্ট বাস্কার মধ্যে অক্সিজেন দিতে পারে না? আল্লাহ বলছে ভয় পেও না, ভালো করে আটকে দাও, মরবে না, আমি আছি তো। ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, আমি তোমার সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দিব, তোমার সন্তানের কিছুই হবে না, হবে না, বরঞ্চ আমি তোমার সন্তানকে নবী বানাইয়া তোমার কাছে আসা দিব, নবী বানাইয়া এনে দিব, টেনশন করো না। তারপরে আল্লাহ পাক বললেন, আরে মা হিসাবে তুমি কি তোমার সন্তানকে নিয়ে চিন্তিত যে সন্তানকে কে দুধ খাওয়াবে? ওয়াহাররামনা আলাইহিল মারাদিয়া মিন ক্বাবলু, মুসা আলাইহিস সালামের মা সন্তানকে কে দুধ খাওয়াবে, দুধ ছাড়া কেমনে বাঁচবে, সাগরের মধ্যে কেমনে বাঁচবে? আবার চিন্তা ঢুকছে মা তো। আল্লাহ বলছেন ওয়াহাররামনা আলাইহিল মারাদিয়া মিন ক্বাবল, আমি আল্লাহ গোটা বিশ্বের সমস্ত নারীদের দুধ আমি মুসার জন্য হারাম করে দিলাম। তুমি মা, তোমার দুধ খাওয়াই আমি বাঁচাবো, সব নারীদের দুধ মুসা খাবে না, মুসার জন্য হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কি সিস্টেম করে।
এখন সন্তানকে ছেড়ে দিছে। সন্তান যে পানির মধ্যে ভাসতেছে, ভাসার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মুসা নবীর বোনকে বলতেছে, একটা বোন ছিল তার বড়, ওয়াকালাত লিউখতিহি কুসসি ফাবাসুরাত বিহি আন জুনুবি ওয়া হুম লা ইয়াশউরুন। এ আমার মেয়েরে, সন্তানটাকে ছাড়লাম, মনটা তো মানতেছে না, তুমি একটা কাজ করো, অনেক দূর থেকে পিছনের দিক থেকে লক্ষ্য রাখবা আমার এই সন্তান মুসার বাসকাটা কোন দিকে যায়। এখন মেয়ে মুসা নবীর বইনে সাগরের পারে পারে ঘুরে আর দূর থেকে দেখে কোন দিকে যায়। ঘুরতে ঘুরতে দেখে স্রোতের বিলকুল বিপরীত, ফেরাউনের যেখানে পুকুরের সাগরের ঘাটলা, ওই জায়গায় গিয়ে ভিড়ছে। আল্লাহু আকবার বলে। ফালতাকাতাহু আলু ফিরাউনা লিয়াকুনা লাহুম আদুওয়ান ওয়া হাযানা ইন্না ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। যখন এরকম ভাবে একটা বাসকা ভাসতে ভাসতে আসতে দেখছে, ফালতাকাতাহু আলু ফিরাউনা লিয়াকুনা লাহুম আদুওয়ান ওয়া হাযানা, ফেরাউনের বাহিনীরা যখন এই বাসকাটা নদী থেকে, নীল নদ থেকে যখন তুলে আনিস, লাহুম আদুওয়ান ওয়া হাযানা ইন্না ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। বাহিনীরা বাসকাটা খুলছে, খুইলা দেখে এটার মধ্যে সুন্দর দবদবে চন্দ্রের চাইতে সুন্দর একটা বাচ্চা বসে আছে। আরো যারা বলেন সুবহান। সবাই তো অবাক হয়ে গেছে যে বাচ্চা কোত্থেকে আসলো, এই বাস্কার ভিতরে কোথায় থেকে কে ছাড়লো। এই আলোচনা সব শুনতে শুনতে ফেরাউনের রাজ দরবারে গিয়ে উঠছে। ফেরাউন বলছে, যেই দিক থেকে আসুক, সুন্দর হোক আর কালো হোক, 6 লক্ষ যেহেতু মারছি, এটারও লাইকা কথা কন, কথা কন, হতে পারে এটাও আমার দুশ্মন, এটারও মেরালা খুব দে শেষ কর, আমার রাজ আমার চোখের সামনে শেষ করবে। وقالت امرأة فرعون قرة عين لي ولك। এই কথা যখন ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়ার কানে গেছে, নীল নদে ভাসতে ভাসতে একটা বাচ্চা আসছে, এত সুন্দর চেহারাটার, সন্তানের চেহারাটা অনেক সুন্দর। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃসন্তান ছিল, কোনো সন্তান ছিল না। আসিয়াকে ফেরাউনের স্ত্রী, ফেরাউনের স্ত্রী।
সন্তান নাই, সন্তান নাই, নিঃসন্তান ছিল। তিনি কি করলেন? তিনিও দেখতে আসলেন, রাজপ্রাসাদে ঢুকলেন। ঢুকার পরে কুররাতু আইনিল লি ওয়ালাক, আসিয়ার অন্তরে আসিয়া একবার দেখার সাথে সাথে এই দুধের বাচ্চার চেহারার থেকে এমন অ্যাকশন দিয়ে দিছে, আসিয়ার অন্তর একবারে বাচ্চার প্রতি দুর্বল হয়ে গেছে, চোখ শীতল হয়ে গেছে। আসিয়া বাচ্চার প্রতি কোলে নিছে, বাচ্চাটা কোলে নিয়ে কইতেছে, লা তাকতুলুহু আসা ইয়ানফানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। স্বামী গো, আমি এই সন্তান হত্যা করতে দিব না। লা তাকতুলুহু, সব মারতে পারো, আমি যেই বাচ্চা কোলে নিছি আমার কোল থেকে তুমি বাচ্চা নিতে। আসিয়া এখন বলতেছে, আসা ইয়ানফানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা, এমনও তো হতে পারে এই বাচ্চা আমাদের উপকারে আসবে, আমরা এই বাচ্চাটাকে ছেলে হিসাবে, সন্তান হিসাবে গ্রহণ করতে পারি। আল্লাহু আকবার কর। এত সুন্দর করে আল্লাহ ঢুকাই দিছে। আসিয়া যখন কোলে নিয়ে কথা বলছে, কয় বিবি রে, কইছস পালা কথা, আমি তো কোনো সন্তান টন্তান নাই, তুমি যেহেতু আগ্রহ করছো তাহলে আমি এটা নিতে। এই ঘরের মধ্যে পালা শুরু করছে। এখন এলান শুরু হইছে, বাচ্চা যে পালমু তো ঠিক আছে, দুধ খাওয়াবে কে? দুধ খাইতে না বাচ্চা, বাঁচতে হলে কি খাইব? দুধ খাইতে না। দুধ খাওয়ানোর জন্য মহিলা তালাশ করো। ফেরাউন বলছে, এই রাজ্যে যত মহিলা আছে সবগুলারে সিরিয়াল দিয়ে আনো, দেখো এই বাচ্চায় কার দুধ খায়, যে দুধ যার দুধ খাবে তাকে রাজ্যে বসবাস করার জন্য আমি সুযোগ করে দিব এবং তাকে অনেক মোটা অঙ্কের পুরস্কার দিব। সুবহানাল্লাহ। দুধ খাওয়ানোর জন্য মহিলাদেরকে ডাকা হলো। সিরিয়ালে মহিলারা আসতেছে, বুকে নেয়, সন্তান মুসা তো দুধ খায় না। ওই যে আল্লাহ বলছে, ওয়াহাররামনা আলাইহিল মারাদিয়া মিন ক্বাবল, আমি সব নারীদের দুধ এই সন্তানের জন্য কি করছি? এখন ওই যে মুসা নবীর বোন একটা যে ঘুরতেছে, মনে আসেনি, পাহারা দিতেছে কোন দিকে যায়। এখন দৌড় দিয়া বাড়িতে গেছে, গিয়া কয়, মা ঘটনা তো শেষ। কয় কি? কয় আমার ভাইয়ারে বাদশার বাড়িতে গিয়া লইয়া গেছে, ওখানে কি অবস্থা আছে জানি না। মুসা নবীর মা কয়, তাহলে একটা কাজ কর, তুই দূর থেকে খেয়াল করিস আমার সন্তানের সাথে কি ব্যবহার করেন, মারে না রাখে।
দূর থেকে খেয়াল করছে, দেখে বাদশার বাড়িতে সব নারীদের সিরিয়াল, মুসা নবীর মা কিন্তু যায় না, সবাই আসতেছে, কোলে নেয়, দুধ খাওয়ানোর চেষ্টা করে, কারো দুধ খায়। মুসা আলাইহিস সালামের বোন বলতেছে, ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। আমি এমন একটা নারীর মহিলার সন্ধান আমি আপনাদেরকে দিতে পারি, আমার মনে সাক্ষী হয় ওই মহিলার দুধ এই সন্তান পান করবে। বোনটা কত জ্ঞানী, কি বলছে? এ বলে নাই যে আমার ভাই আমার মার সন্তান, কইছে? সে বলছে হাল আদুল্লুকুম আলা আহলি বাইত, আমি একটা বাড়িতে একজন নারী আছে, এই সন্ধান না আমি আপনাদেরকে দিতে পারি। ইয়াকফুলুনাহু লাকুম, সেই সন্তান পালতে খুব আগ্রহী এবং তার কাছে সন্তানটা নিরাপদ থাকে এবং সে এমন আছে কোলে নিলে তার দুধ এই সন্তান পান করতে পারে। ওহুম লাহু নাসিহ। বোন কিভাবে মেসেজ দিছে? ফেরাউন কইতেছে কি যে ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজান। এই তুই কেমনে জানোস ওই মহিলা দুধ পান করবো ওই বাচ্চা, তুই কেমনে জানোস? কথা হইছে নি? তারপরও পড়ছে বিপদে, তোর এই সন্তান দিছে কে? তার মানে ওই মহিলার সন্তান নাকি? তুই কেমনে জানলি যে ওই মহিলা দুধ পান করবে? এত নারীরা পান করাইতে চাচ্ছে, খায় না। তখন এই বোনে বলছে কি জানেন, বাদশা মহোদয়, কেন আমি কথাটা আপনাকে বলবো না? আমি বলছি এই জন্য, এই বাচ্চা নিয়ে আপনি খুব পেরেশানিতে আছেন, রানী মহোদয় খুব পেরেশানিতে আছে, না হয় বাচ্চাটা হত্যা হবে। আমরা হচ্ছে আপনার হিতাকাঙ্ক্ষী, যদি একজন ভোটার হিসাবে, জনগণ হিসাবে আপনার উপকার করতে না পারি, তাহলে এই দেশে বসবাস করে কি লাভ? দেখছেন নি কেমনে ভাবনা মারছে? এতটুকু উপকার যদি করতে না পারি তাহলে আমি এই দেশে বাস করে লাভ কি? ভগবান খোদার উপকার করতে পারবো না একজন কর্মী হিসেবে? নেয় না আমগো দেশে নেতার উপকার করার জন্য কর্মীরা পিস্তল নিয়ে রাস্তাত নামে। হ্যাঁ, নেতারে টিকিয়ে রাখার জন্য, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ওপেন রান্দা, চাইনিজ কুড়াল, পিস্তল, রিভলভার, এই ওপেন গুলি করে কোন বিল্ডিং এ ছাদ মোল্লা দেখা যায়, কোন বিল্ডিং এর ছাদে ছাত্র দেখা যায়, কি কথা ঠিক কি নাই? কোন বিল্ডিং এ জানালা দিয়া বিরোধী দলের অমক তমক ভুসকি মারছে, কোন বিল্ডিং এ জানালা দিয়া কোন মহিলা তাকাইছে, ওইদিকে টাক কইরা গুলি করছে, কি করে নাই? ক্ষমতা টিকিয়ে রাখবো, নেতায় থাকতেই, আর নাইলে বিপদ। আল্লাহ কয় আমি সরাইয়া দিন, তুই কেমনে রাখবি?
আমি সরাইয়া দিম, তুই কেমনে বাঁচাবি? আমি এই দেশের মাটি থেকে সরাইয়া দিম, তুই কেমনে টিকাবি? তোর ক্ষমতা তো কাজ হবে না, হবে? ফেরাউন চাইছে দুশ্মন মুসারে আসতে দিবে না, ঘুরা ঘুরে আল্লাহ কোনটা ঢুকাইছে? কথা কন না, কথা কন। এখন ফেরাউনের দুধ খাওয়ানোর লেগা ফাউল হয়ে গেছে, দুশ্মনের কি খাওয়ানোর লেগা? আরে কথা কয় না, দুশ্মনের দুধ খাওয়ায়া বাঁচাইবো, এই পাগল হয়ে গেছে। কে করছে? কন কন কন, চিৎকার দে আল্লাহু আকবার। দুশ্মনের দুধ খাওয়ানোর লেগা পাগল হয়ে গেছে। যখন এই মুসা নবীর বোন এই মেসেজ দিছে যে হ্যাঁ আমি আপনার উপকার করতে না পারলে দেশে বসবাস করে গেলাম, তো এখন কথা ঠিক আছে, ওই নারীরে নিয়ে আস। ওই বন্দর দিয়ে গেছে, মা চলো আমার সাথে চলো রে মা, রাজার বাড়িতে যেতে হবে, তোমার কপাল খুলছে। কয় কে? কয় রাজা মহোদয় তোমারে ডাকছে, তুমি তোমার সন্তানরে দুধ খাওয়াইবা। মুসা নবীর মা এখন আসছে, আইসা বলছে নাও সন্তানরে দুধ খাওয়াও। আসিয়া দিছে, এটা আমার সন্তান, নিঃসন্তান মানুষ না, ও আবেগ, তুমি দেখো তোমার দুধ খায়নি। যখন বুকে নিছে আর স্তন মুখে দিছে, টুটুস করে শোষা শুরু করে দিছে। আসিয়া কইতেছে, এ স্বামী ফেরাউন, এই দেখো খাইতেছে, তার মানে এই নারী আমাদের এই রাজপ্রাসাদের মধ্যে থাকবে। আল্লাহ দুশ্মনরে তো পালতেছে পালতেছে, দুশ্মনের পরিবার মা বাপ ফেরাউনের ঘরে বসবাস করতেছে। আল্লাহু আকবার। আমি মাঝে মাঝে যারা বড় বড় শিক্ষিত জ্ঞানী দার্শনিক, এদেরকে আমি দেখলে বলি, কে দার্শনিক জ্ঞানী, কে শিক্ষিত? আপনি যত বড় শিক্ষিত হন, যত বড় শিক্ষা আপনার মধ্যে থাকে, আমি মনে করি সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যার মধ্যে আল্লাহ রসুলের ভয় আছে। আপনি গোটা বিশ্বের সমস্ত আমেরিকা, ব্রিটেন থেকে নিয়ে অস্ট্রেলিয়া সব পইরা শেষ করে লাইছেন, আপনি নামাজ পড়েন না, তাহলে তো আপনার প্রাথমিক শিক্ষায় আপনি অর্জন করেন নাই, তা আপনি কি শিক্ষা অর্জন করলেন? কিসের শিক্ষিত? একটা শিক্ষিত মানুষ দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হোক আর আখেরাতের শিক্ষায় শিক্ষিত হোক, সর্বপ্রথম সে আল্লাহর হুকুম আদায় করবে, ঠিক কিনা?
কারণ আল্লাহ পাক হাসরের ময়দানে এই হুকুমের হিসাব আগে নেবেন, ঠিক কি না? আল্লাহ পাক কবরের মধ্যে মানুষ, প্রত্যেকটা মানুষ যখন কবরে শুয়া পড়ে, কবরে যখন তাকে কবরস্থ করা হয়, মুনকার নাকির ফেরেশতারা আইসা কবরে জিজ্ঞাসা করে না, তুই কোন ভার্সিটিতে পড়ে আইসস, লন্ডনের ভার্সিটিতে কোন ডিগ্রি অর্জন করছো, আমেরিকাতে কোন ডিগ্রি অর্জন করছো, এই কথা কবরে ফেরেশতা জিজ্ঞাসা করবে না। ফেরেশতা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তুমি তোমার রবের পরিচয় নিয়ে আজকে কবরে আসছো কিনা, রবের পরিচয় দাও, রবের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন হবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার ধর্মের পরিচয় দাও। আপনি বলবেন, হুজুর আমি অনেক বড় শিক্ষিত, অনেক বড় দার্শনিক, এটা তো ওলামায়ে কেরামের জবানে শুনতে শুনতে মুখাস্তের উপর ঠোঁটাস্থ হয়ে গেছে। ফেরেশতারা কবরে জিজ্ঞেস করার সাথে সাথে বলে দিতে পারবো, সমস্যা নাই। বাবাজিরা আমার, দুনিয়া একটা জগৎ, কবর একটা জগৎ, হাসরের ময়দান একটা জগৎ, তিনটা জগতে আপনার উপস্থিত হতে হবে। দুনিয়ার জগতে এখন আমরা আছি, মরার পরে কবরের জগতে যাব, এটাকে বলা হয় আয়ামে বারজাখ। হাজার হাজার লক্ষ লক্ষ বছর এই কবরে থাকতে হবে। তারপরে সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল ফেরেশতা দ্বিতীয়বার যখন সিংহায় ফু দিবে, ওই জায়গা থেকে, কবর থেকে আমরা সবাই মাটিগুলো ফেরে ফেরে মাটির থেকে বের হয়ে আসব। ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। ইয়াসিন সূরার মধ্যে আল্লাহ বলে দিয়েছে। আমরা বলবো, এই হাজার হাজার বছর কবরে যে ছিলাম, এখান থেকে কে আমাদেরকে উঠাইলো, কে জাগাইলো? সব উঠবে। তৃতীয় নাম্বার প্রশ্ন, আমার নবিয়ুকা, নবীর পরিচয় দাও।
তোমার নবীকে, তোমার নবীর ধর্ম কি? দুনিয়ার মধ্যে কতটুকু ধর্ম মানছো, কতটুকু অনুসরণ করছো, রবের হুকুম মানছো? যদি দুনিয়াতে নামাজ না পড়া যায়, আল্লাহর হুকুম না মাইনা যায়, রসুলের আদর্শ না মাইনা যায়, ওই বেঈমানগুলো বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমরা কিছুই জানি না, কিছুই জানি না। মুখ দিয়ে অটো বাইরে হবে লা আদরি, কিছুই জানি না। তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলবেন সোহকান সোহকান, দূরে যা, সর। ফেরেশতারা রে কবরের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায়া দে, ওর কবরে জাহান্নামের আগুন দিয়া দে। ফেরেশতারা কবরের মধ্যে জাহান্নামের আগুন ঢুকিয়ে দিবে রে বাবা। এমন ভাবে জাহান্নামের আগুনে জ্বলবো, দুনিয়ার কোন মানব দেখবে না, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, শুনবেও না। সিস্টেমটা করে দিছে এমন। তো ফেরাউনের কথা বলতেছিলাম। ফেরাউন সব চিনে, সব জানে, রবের পরিচয় জানে, কিন্তু রবকে মানে না, রবের হুকুম মানে না। দুনিয়ার বাদশাহী পাইয়া, দুনিয়ার রাজত্বগিরি পাইয়া ফেরাউন অন্ধ হইয়া গেছে, আল্লাহকে ভুইলা গেছে। মানুষের রাজত্ব পাওয়ার জন্যে ইসলাম ভুইলা গেছে, সব ভুইলা গেছে, ক্ষমতা অন্ধ করে দিছে। এমন অন্ধ হইছে, সে দাবি করছে আলা রব্বুকুমুল আলা, কিরে জনগণদের সব আমি ডাইনে দিলে ডাইনে যায়, বামে দিলে বামে যায়, হুইতে করলে হুতি থাকে, তাহলে তো আমি খোদা ছাড়া কিছুই না। আনা রব্বুকুমুল আলা, কি এর আসমানের খোদা, কি এর মুসার খোদা, আমি হলাম বড় খোদা। এই খোদার রাজত্ব গোটা মিশর জোরে ফেরাউন চালাইয়া দিস. সব মানুষ খোদা করে ডাকে, আল্লাহ কয়। হঠাৎ করে স্বপ্নে দেখছে ফেরাউনে, একদিন স্বপ্নে দেখছে, মানুষ তো কিছু বলতে পারে না, সাহস নাই, তো স্বপ্নে দেখছে একজন হুজুরে আইসা বড় এমন মারা মারা শুরু করছে, মারতে মারতে মাথার খুলি পর্যন্ত উড়িয়ে লাইছে, ঘুমের তে লাফ দিয়ে উঠছে। যত জ্যোতিষী আছে, ভবিষ্যৎবাণী দেওয়ার মতো যত লোক আছে, গণক আছে, বুদ্ধিজীবী আছে, চিন্তাজীবী আছে, সব বুদ্ধিজীবীদেরকে ফেরাউন ডাকছে। আমাদের দেশে দেখেন না কত বুদ্ধিজীবী, বুদ্ধি পাকাইতে পাকাইতে মাথা চুল পর্যন্ত উড়ে গেছে গা। কি ঠিক নেই? হ্যাঁ, বুদ্ধি দিতে দিতে কি এর সালাম আর কালাম, কি এর হুজুর আর মুজুর, কি এর ইসলাম, এটি জঙ্গি। মাথা আউট হয়ে গেছে। মাথা কি হয়েছে? আউট হয়ে গেছে। ও এক রাজার ঘটনা কই, কিচ্ছাটা ঘটনা, এটা কোরআনের কথা না, বুঝন লেগে কই। স্বপ্নে দেখছে, ফেরাউনের স্বপ্নের লগে মিলা গেছে আর কি। স্বপ্ন দেখছে রাজায় আগামীকাল বিষাক্ত বৃষ্টি হইব, এই বৃষ্টির পানি যারা খাবে সব পাগল হয়ে যাবে। স্বপ্নতে উইটায় সকালবেলা উজিরে ডাক দিয়ে কয়, উজির আগে তুই আর আমি বাঁচতে হইব, পানি যা আছে কলেতে সব আগে ড্রামে ঢুকে ঢুকে আগে সংরক্ষণ কর। কয় কেন রাজা মশাই? কয় স্বপ্ন দেখছি বিষাক্ত বৃষ্টি হবে, ওই পানি যার গায়ে পড়বে আর খাবে সব মানুষ পাগল হয়ে যাবে। কাজে তুই আমি এই দেশের রাজত্ব করতে হইলে ভালো থাকতে হবে। উজিরে কয় বস কথা তো ঠিকই কইছেন, বুদ্ধি স্বপ্ন যদি বাস্তবায়ন হয়ে যায় তত হইছে কাম, আগে পানি ড্রামে ড্রামে রাজার উজিরে বাসনে লিগা পানি সংরক্ষণ করছে। এখন ঠিকই পরের দিন বিষাক্ত বৃষ্টি হইছে। রাজা কয় উজির এই দেশের নেতা কি আমি এমনি হইছি রে? দেখ ঠিকই বৃষ্টি হইছে। কহ এখন এই বিষাক্ত বৃষ্টির পানি যত মানুষ খাইছে সব কি হইছে? কন কন কি হইছে? পাগল হয়ে গেছে। এখন কি করা যায়? সব মানুষ পাগল হইছে, কেউ লুঙ্গি মাথাত, কেউটা পাসাত, কেউটা নাই, সব এক ধরনের হুলস্থুল পুরা রাজ্যের মধ্যে চলছে। মিটিং মিছিল আন্দোলন চলতে চলতে এক পর্যায়ে দেখে কিরে আমরা সব রাস্তায় পাগল হয়ে ঘুরতেছি, গোটা দেশের মানুষ এক, কিন্তু আমগো রাজার উজিরে দিয়ে আমগোর লগে নাই, তার মানে আমরা সবাই বালা, এই দুইটা পাগল।
এখন আন্দোলন শুরু হয়েছে রাজার বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? কথা বলেন। সব মানুষ মিছিল লয়া একসাথে রাজপ্রাসাদের দিকে ছুটছে। এই পাগল রাজার অবসান চাই, পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ, পাগল রাজা, চলছে মিছিল মিটিং। এখন রাজা আর উজিরে কয়, বুঝলাম না কিছু, বিষাক্ত বৃষ্টি হইয়া ওরা খাইয়া পাগল হইছে, আমগরে পাগল কয়। আন্দোলন এমন তুমুল চলছে, দেশের জনগণ আর এই রাজারে কথা বলেন চায় না। এখন উজিরের মাথায় ঢুকছে ভূত, রাজ্য তো টিকিয়ে রাখা খুব কষ্ট হবে, তাহলে একটা কাজ করতে হবে, আমি এই রাজার এবার দিয়ে আমি রাজা হয়ে যাবো, এই রাজ্যের মানুষের রাজা হইতে হইলে পাগল হইতে হবে। উজির কি করছে, রাজারে ফালিয়ে থুয়ে ওই পানি বাদ দিয়া পাগলেরা যে পানি খাইছে ওই পানি খাইছে। খাওয়ার পরে এখন উজিরও এই জনগণের মতো পাগল হইছে। উজির জনগণের পক্ষে, জনগণ সবাই বলতেছে এইবার ঠিক আছে, উজির আমাদের রাজা, কি এর বুয়া রাজা, বুয়া রাজা বাদ। এখন উজিরে কি করছে, কথা কন, উজিরে বিষাক্ত পানি গিয়ে এখন পাগল হইছে। এখন উজির কি হইতেছে, রাজা হইতেছে। এখন জনগণ উজিরে ভোট দিতেছে, উজির রাজা হয়ে যাবে। এখন রাজা কয়, হায় হায় কি অবস্থা হইল কত, আমি এভাবে ভালো থাকলে তো না, আমিও তো আমার পথ শেষ, রাজ্যগিরি শেষ। তাহলে একটা কাজ করতে হবে, আমারও পাগল হইতে হইব। যেই দেশের মানুষ পাগল, এই দেশের সুস্থ মানুষ এই দেশ চালাইতে। রাজা কি করছে, এই রাজ্য ভালিয়ে দিয়া ভালো পানি খাওয়ান দিয়া বিষাক্ত পানি খায়া পাগল জনগণের মতো এখন পাগল হইছে। এখন জনগণে কয় কি আর উজির আর মুজির, আগের রাজাই ভালা, উনি এখন ঠিক হইছে, আগের রাজাই এখন ঠিক হয়ে গেছে, আগে পাগল ছিল।